চন্দ্রগ্রহণ আগামী 25 মার্চ সোমবার দোল পূর্ণিমার দিন কি চন্দ্রগ্রহণ রয়েছে? এটা কি খণ্ডগ্রাস নাকি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ? এই চন্দ্রগ্রহণ কবে কোথায় দেখা যাবে? চন্দ্রগ্রহণ কখন লাগবে, কখন ছাড়বে, কি কি করবেন কি কি করবেন না, তাই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরছি। ভক্তগণ, অনেকেই বলছে যে দোল পূর্ণিমা 25 মার্চ সোমবার রয়েছে, এই দিন কি চন্দ্রগ্রহণ রয়েছে? এবং যদি চন্দ্রগ্রহণ থেকেই থাকে তাহলে এই চন্দ্রগ্রহণ কখন লাগছে এবং কখন ছাড়ছে, কোথায় কোথায় দেখা যাবে? এই চন্দ্রগ্রহণ খণ্ডগ্রাস নাকি পূর্ণগ্রাস? এই নিয়ে কিন্তু অনেকের মধ্যে দ্বিধাবোধ রয়েছে যে চন্দ্রগ্রহণ এই পূর্ণিমাতে রয়েছে কিনা, তাহলে আমরা দোলযাত্রা উৎসব বাড়িতে পালন করতে পারবো কিনা। তো ভক্তগণ, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা সিদ্ধান্ত অনুযায়ী শ্রীধাম বৃন্দাবনের রাধাকুণ্ডের বিশুদ্ধ পঞ্জিকা মতে আপনাদেরকে বলে রাখি, আগামী 25 মার্চ সোমবার রয়েছে দোল পূর্ণিমা। কিন্তু অনেকেই আমার কাছে প্রশ্ন করেছিলেন যে এদিন হয়তো চন্দ্রগ্রহণ রয়েছে, কিন্তু আপনাদের কাছে বলে রাখি, আমাদের ভারতবর্ষে এবং বাংলাদেশে এদিন কোনো চন্দ্রগ্রহণ নেই। চন্দ্রগ্রহণ অন্য দেশে থাকতে পারে, কিন্তু আমাদের ভারত এবং বাংলাদেশে এটা দৃশ্যমান হবে না। কোনো সূতক কালো নেই, পঞ্জিকাতে একদম স্পষ্টভাবেই লিখে দেওয়া রয়েছে, কোনো চন্দ্রগ্রহণ নেই। অনেকের মনে এই নিয়ে কিন্তু বিভ্রান্তি রয়েছে, যেদিন কি চন্দ্রগ্রহণ কখন লাগবে, কখন ছাড়বে, অনেকেই প্রশ্ন করেছেন, কমেন্ট করেছিলেন। তো তাদেরই প্রশ্নের উত্তর এবং সকল ভক্তদের উত্তরের জন্যই বলছি যে কোনো চন্দ্রগ্রহণ কিন্তু নেই, এর মধ্যে কোনো চন্দ্রগ্রহণ নেই। ভারতেও দৃশ্যমান হবে না, বাংলাদেশেও দৃশ্যমান হবে না। তাই আপনারা শুধু বিভ্রান্ত হবেন না এবং অজস্র ভুল কথায় কান দেবেন না। নিঃসন্দেহে আপনারা 25 মার্চ সোমবার দোল পূর্ণিমা উৎসব বাড়িতে পালন করতে পারবেন। চন্দ্রগ্রহণ এটা আংশিকও না এবং পূর্ণগ্রাসও না, অর্থাৎ চন্দ্রগ্রহণ নেই, পঞ্জিকাতে স্পষ্ট লেখা রয়েছে। তাই অনেকেই হয়তো বিভিন্ন ভিডিও দেখেছেন, সেখানে অনেকেই বলেছে যে চন্দ্রগ্রহণ রয়েছে, কিন্তু চন্দ্রগ্রহণ কোনো প্রকারে নেই বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা সিদ্ধান্ত অনুযায়ী। বাংলাদেশেও দৃশ্যমান হবে না, ভারতেও দৃশ্যমান হবে না। তাই অহেতুকি এই বিষয় নিয়ে আপনারা কোনো রকমের বিভ্রান্ত হবেন না এবং কোনো ভুল কথায় কান দেবেন না। নিঃসন্দেহে আপনারা 25 মার্চ সোমবার বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের দোলযাত্রা উৎসব পালন করতে পারবেন এবং কোনো এখানে চন্দ্রগ্রহণ থাকছে না, দৃশ্যমান হবে না। আপনারা অবশ্যই ভগবানের সেবা পূজা করতে পারবেন। তাই এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিন, সকলকে জানানোর সুযোগ করে দিন। কারণ অনেকেই ভাবছে যে দোল পূর্ণিমার দিন হয়তো চন্দ্রগ্রহণ রয়েছে, আমরা পুজো করতে পারবো না, কখন থেকে চন্দ্রগ্রহণ শুরু হবে, কখন শেষ হবে। কোনো কিছু নয়, কোনো চন্দ্রগ্রহণ নেই, চন্দ্রগ্রহণ লাগছেও না, ছাড়ছেও না। এই দিন সম্পূর্ণরূপে পবিত্র তিথি, গৌর পূর্ণিমা, দোল পূর্ণিমা, ভগবান শ্রীকৃষ্ণের এই দোলযাত্রা উৎসব একটা পরম পবিত্র তিথি। তাই আপনারা এই তিথি অবশ্যই ভারত বাংলাদেশের সকল সনাতনী, সকল ভক্ত বৈষ্ণবগণ নিঃসন্দেহে আপনারা বাড়িতে পালন করতে পারবেন। কোনো রকমের ভুলভ্রান্তি কথায় আপনারা কান দেবেন না এবং অপরকে সাহায্য করুন ভিডিওটি শেয়ারের মাধ্যমে। যেদিন চন্দ্রগ্রহণ নেই, তাই নিঃসন্দেহে আপনারা ভগবানের সেবা পুজো করতে পারবেন। যার জন্যই আমি এই ছোট্ট ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম যে অনেকেই কমেন্টে প্রশ্ন করেছিল যে চন্দ্রগ্রহণ আছে, চন্দ্রগ্রহণ কখন লাগছে যদি কৃপা করে বলেন। তো আমাদের বৃন্দাবনের পঞ্জিকা এবং বাংলাদেশেও রয়েছে সে আমাদের পঞ্জিকা, তাতে স্পষ্ট বলা হয়েছে কোনো রকমের চন্দ্রগ্রহণ নেই এবং ভারত বাংলাদেশেও দৃশ্যমান হবে না। তাই এই কথা মাথায় রেখে আপনারা সিদ্ধান্ত অনুযায়ী দোল পূর্ণিমা উৎসব বাড়িতে পালন করবেন। কোনো রকমের চন্দ্রগ্রহণ নেই, বিভ্রান্তি মন থেকে দূর করে দিন এবং ভগবানের নাম স্মরণের মাধ্যমে দোলযাত্রা উৎসব বাড়িতে পালন করে নিজেকে ধন্য করে তুলুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিকে যতটা পারবেন শেয়ার করে দিন এবং সকলকেই এই বিভ্রান্তি অর্থাৎ ভুল থেকে উঠে আসার চেষ্টা করুন। সকলের মাঝে ভিডিওটি শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী রাধে।